রক্তাক্ত কাশ্মীর প্রাথমিক অনুসন্ধানে উঠে এলো পাকিস্তানি যোগসূত্র। ভারতের ইতিহাসে বাইশে এপ্রিল একটি স্মরণীয় দিন হয়ে রইল। এমন নির্মম কাণ্ডে সারা বিশ্ব স্তম্ভিত। ফরেন্সিক বিশ্লেষণ এবং প্রাণে বেঁচে ফেরা ব্যক্তিদের কাছ থেকে উঠে আসা তথ্য অনুযায়ী, পেহেলগাঁওয়ে সম্প্রতি সংঘটিত ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রশিক্ষিত হ্যান্ডলারদের দ্বারা অত্যাধুনিক সামরিক গ্রেডের অস্ত্র এবং যোগাযোগ ডিভাইস ব্যবহারের স্পষ্ট ইঙ্গিত পাওয়া গিয়েছে। গোয়েন্দা সূত্রগুলি দৃঢ়ভাবে পাকিস্তান ভিত্তিক অপারেটিভদের সাথে এই হামলার সরাসরি যোগসূত্র স্থাপন করেছে। এদিকে এই নৃশংস হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে রেজিস্ট্যান্স ফ্রন্ট, যা পূর্বেও এই ধরনের হামলার দায়ভার নিয়েছে। টিআরএফএ এই হত্যাকাণ্ডকে কাশ্মীরে জনতত্ত্ববিদ্যা এর প্রতিশোধ হিসাবে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করেছে। তাদের দাবি, দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা বাতিলের পর ভারতীয় নাগরিকদের পুনর্বাসনের প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হয়েছে। তদন্তে উঠে এসেছে যে লস্কর ই তৈবার মতো কুখ্যাত সন্ত্রাসী গোষ্ঠীগুলি পাকিস্তানের অভ্যন্তর থেকে নিয়মিত আর্থিক সহায়তা, প্রশিক্ষণ এবং কৌশলগত সমর্থন লাভ করে আসছে। পাক অধিকৃত কাশ্মীরকে শিবিরগুলিতে এই সন্ত্রাসবাদীদের উন্নত সামরিক প্রশিক্ষণ এবং লজিস্টিক সহায়তা প্রদান করা হয়। সূত্র মারফত আরও খবর, গোপন অর্থ লেনদেনের জন্য হাওয়ালা চ্যানেল এবং ফ্রন্ট এনজিওগুলিকে ব্যবহার করা হয়েছে। তদন্ত এবং যোগাযোগের ওপর নজরদারি করে ধারাবাহিকভাবে পাকিস্তানি হ্যান্ডলারদের সাথে এই হামলার যোগসূত্র রয়েছে। সূত্রের খবর অনুযায়ী, মঙ্গলবারের এই ভয়ানক হামলায় প্রায় চার জন সন্ত্রাসী জড়িত ছিল, যার ফলে ছাব্বিশ জন নিরীহ পর্যটক প্রাণ হারিয়েছেন। তাদের মধ্যে অধিকাংশই স্থানীয় বাসিন্দা নন। জঙ্গিদের মধ্যে দুজনকে পশতুভাষী বিদেশি সন্ত্রাসী বলে মনে করা হয়েছে, যারা স্থানীয় আতঙ্কবাদীদের সহায়তায় এই হামলা চালিয়েছে।